তিনি সর্বদা বীণা বাজিয়ে জপ করেন নারায়ণ নারায়ণ। তিনি দেবতাদের দূত, ত্রিলোকের সংবাদবাহক, কখনো কৌতুক প্রিয়, কখনো গভীর জ্ঞানী। তিনি নারদমুনি। কিন্তু কে এই রহস্যময় ঋষি? কেন তিনি হিন্দু ধর্মে এত গুরুত্বপূর্ণ? চলুন আজ জেনে নিই নারদমুনির জীবনের অজানা অধ্যায়। নারদমুনি হলেন ব্রহ্মার মানসপুত্র, অর্থাৎ ব্রহ্মার মানসিক শক্তি থেকে জন্ম নেওয়া এক জ্ঞানী ঋষি। তাকে বলা হয় ত্রিলোক সঞ্চারী, কারণ তিনি স্বর্গ, মর্ত্য ও পাতাল এই তিন লোকেই অবাধে যাতায়াত করতে পারেন। নারদমুনির এক হাতে থাকে বীণা, যেটি তিনি সদা বাজিয়ে যান। তিনি জপ করেন নারায়ণ নারায়ণ বিষ্ণুর নাম। তিনি সরাসরি দেবতা নন, কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং জ্ঞানী এক ঋষি। দেবতা, অসুর এবং মনুষ্য সবাই তার উপদেশ গ্রহণ করে। ভাগবত পুরাণে তিনি প্রহ্লাদ ও ধ্রুবের জীবনে গুরু হিসেবে আবির্ভূত হন। রামায়ণে নারদমুনি সর্বপ্রথম রামকে আদর্শ পুরুষ হিসেবে রূপায়ণ করেন। মহাভারতে তিনি কৌশলপূর্ণ কথাবার্তায় বহু ঘটনা প্রভাবিত করেন, যেমন পাণ্ডব ও কৌরবদের বিবাদ। তার উদ্দেশ্য, অনেকে বলেন নারদমুনি যেন ঘটনার সূচক। তিনি কোথাও গিয়ে কিছু বলেন আর তারপরে শুরু হয় নাটকীয় কিছু। কিন্তু বাস্তবে তার প্রতিটি কাজের পেছনে থাকে মহৎ উদ্দেশ্য, ভক্তি ও ধর্ম প্রতিষ্ঠা। নারদমুনি হিন্দু ভক্তি আন্দোলনের প্রথম গুরুদেবে একজন। তিনি ভগবানের প্রতি নিঃস্বার্থ প্রেম ও ভক্তির শিক্ষা দিয়েছেন। নারদমুনিকে শুধু একজন চরিত্র হিসেবে দেখলে ভুল হবে। তিনি এক ঐতিহাসিক শক্তি, যিনি যুগে যুগে সত্য, জ্ঞান ও ভক্তির বাণী নিয়ে এসেছেন। তার বীণার সুর যেন আজও আমাদের মনে জাগিয়ে তোলে ঈশ্বরের প্রতি ভক্তি। আপনারা যদি চান নারদমুনির আরও রহস্যময় গল্প শুনতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি আর কমেন্টে জানান কোন পুরাণ চরিত্র সম্পর্কে আপনি জানতে চান পরবর্তী পর্বে।